বাংলাদেশ ফুটবল টিম welcome জানাচ্ছি। আর আমি গর্বিত আজকে যে আমার মনে হয় এই প্রথম প্রেস কনফারেন্স হচ্ছে বাংলাদেশ ফুটসল নিয়ে, অ্যাটলিস্ট আমার তরফ থেকে। তো আজকেও এটা একটা নতুন দিন আর নতুন জন্ম আমরা সৃষ্টি করতে যাচ্ছি। 28শে অক্টোবর থেকে যখন বর্তমান কমিটি টেক ওভার করে আগামী 4 বছর একটা ম্যান্ডেট নিয়ে, আমরা কিন্তু ধারাবাহিকভাবে চেষ্টা করতেছি যেন কোনো পিচ খালি না থাকে যেখানে ফুটবল খেলা হয় বাংলাদেশ বা আন্তর্জাতিক মহলে। তো আমরা তো গ্রাস এবং অ্যাস্ট্রোটার্ফে অভ্যস্ত ছিলাম, এখন আমরা ফুটসলেও আমরা এখন অন্তর্ভুক্ত করতে যাচ্ছি। আমাদের প্রথম টুর্নামেন্টে হচ্ছে এশিয়ান কোয়ালিফিকেশন। আমরা বিশ্বাস করি যে আমরা যদি একটা হাই পারফরমেন্স টুর্নামেন্টে চেষ্টা করি অন্তর্ভুক্ত থাকার জন্য, করার জন্য, তাহলে সেই যাত্রা থেকে আগামী যাত্রাটা আরেকটু সুবিধা পাবে এবং গ্রহণযোগ্যতা পাবে। আগামী সেপ্টেম্বরের শেষের দিকে মালয়েশিয়াতে এএফসি কোয়ালিফায়ার্স হচ্ছে। একটা দল যেটা আমাদের গ্রুপে পড়েছে সেটা হলো ইরান। আমরা জানি যে Iran many times world champion, but that's okay. মানে বাংলাদেশ বিশ্বাস করে, বাংলাদেশের প্লেয়াররা বিশ্বাস করে যে যত বড় দলই হোক আমরা ভালো খেলবো, আমরা ফাইটিং ম্যাচ দিব, আমরা বাংলাদেশের পতাকা নিয়ে যখন নামি আমরা কোনোভাবে পিছপা হব না। খেলার ভিতরে হার জিত আছে, আমরা আন্ডারডগস হিসেবেই যাব, but that does not mean যে আপসেট হয় না পৃথিবীতে। তো আমরা অপটিমিস্টিক আছি, না থাকতে চাই। আমাদের যাত্রার সাথেও কিন্তু দেশে পরিবর্তন আসবে। এই যাত্রার সাথে আমরা ফুটসল লিগ ভবিষ্যতে করতে যাব, ফুটসল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের যেটা আমাদের কোচ বলেছে, আমরা সরকারের সাথে চেষ্টা করব, ফিফার সাথে চেষ্টা করব যৌথভাবে কাজ করে ফুটসল ইনফ্রাস্ট্রাকচার আরও ডেভেলপ করার জন্য, যেটা এই মুহূর্তে আমাদের দেশে নাই। তো এটা একটা নিউ ডাইমেনশন চলে যাচ্ছে। আমরা প্রমিস করেছিলাম যে ফুটবলটা মাল্টি ডাইমেনশনাল হবে, অ্যান্ড মাশাল্লাহ আমরা, মানে আমি গর্ব করি আমার কমিটির সহযোগিতায় আমরা কিন্তু 9 মাসের মাথায় আরেকটা যাত্রাতে আমরা পা দিচ্ছি। বাট আমরা কিন্তু এই যাত্রাতে একা পারবো না। এই যাত্রাতে আমাদেরকে আপনাদের মিডিয়া ভাই বোনদের অশেষ অশেষ সাপোর্ট এবং তথ্য এবং জ্ঞানও লাগবে। যেটা আমাদের কোচও বলেছে, আমাদের চেয়ারম্যানও বলেছে, আমাদের কমিটি, যে যেখানে যেখানে আমাদের উইকনেস আছে আপনাদের ধরিয়ে দিবেন অবশ্যই, বা যেখানে অপরচুনিটি আছে, কারণ একটা বলা আছে that you don't know what you don't know. তো যেটা আমরা জানি না সেটাও যদি আপনারা সহযোগিতা করেন আমাদেরকে জানার জন্য, তাহলে আমাদের কাজে সফলতা পাওয়াটা আর একটু ইজি হবে। দর্শকদের সাথে আজকে কিন্তু মিডিয়া ভাই বোনদের সবচেয়ে বেশি দায়িত্ব পড়ছে। আমরা নাহলে কিছু প্লেয়ার বাছাই করলাম, ইকুইপমেন্ট রেডি করলাম, টুর্নামেন্টের প্রিপারেশন নিলাম, কিন্তু ফ্যান বেস যারা বাংলাদেশে, ফ্যান বেস মাস্ট নো ফুটসলের রুলসগুলো কী, ফ্যান বেস মাস্ট নো যে ফুটসলের কী ধরনের টেকনিক ব্যবহার করা হয় যেটা ট্রেডিশনাল ফুটবল পিচের চেয়ে different. Fan base must know changing বলেন বা কী ধরনের প্লেয়ার ব্যাকগ্রাউন্ড বলেন বা আমাদের প্লেয়ার যারা খেলবে তাদের ব্যাকগ্রাউন্ডগুলো কী। তো ফ্যান বেস অনেক কিছু জানতে চায়, জানা।